সম্ভব। তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি আবার নতুন করে কালনা কাটোয়া রোড। এ আর কত কালনা কাটোয়া রোড দেখাবো, কিন্তু কি করব, কালনা কাটোয়া রোডই তো আমাদের সবকিছু। তা রাতের দৃশ্য দেখাচ্ছি আবার আজকেও। কতদিন পরে এলে, সবসময় মন হাসি খুশি থাকতে হয় বুঝলি দাদা, দুঃখ মানুষকে শেষ করে দেয়। ও খুব ঠান্ডা করছে, একে শীতকাল, তারপরে দুদিন ধরে খুব বৃষ্টি পড়লো। এই হলো কিন্তু। হ্যাঁ, তো আমরা নবদ্বীপ থেকে সিধে চলে যাচ্ছি কালনা।
হ্যাঁ, এটা ভালো না,
এটা ধাত্রীগ্রাম মোড় তো নয় হাতা?
এটা মনে হচ্ছে
না না ধাত্রীগ্রাম মোড়, ভালো করে দেখ।
ও আরে মিয়া মোমোটা মোমো।
এ প্রতিদিন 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 নিমতলা মোড় বললে হবে? আর আজকে এটা ধাত্রীগ্রাম মোড় হয়ে গিয়েছে। বাবা রে বাবা, এই যে সেই নাদাই ব্রিজটা তোমরা দেখতেই পাচ্ছ, একটু ছোট হয়ে গিয়েছে।
তো সেই নাদাই ব্রিজটা এটা ছোট হয়ে গেছে। এটা কোনো কথা হলো? ব্রিজ কোনোদিন ছোট হয়? নাদাই ব্রিজের সেই পাশ দিয়ে এই দোকানগুলো ফুটপাতে, এই যে
হ্যাঁ, এই যে নাদাই ব্রিজের পাশ দিয়ে যে ফুটপাতের দোকানগুলো একটু জমজমা হয়ে গিয়েছে।
বিয়ের সিজন না, তাই লোকজন বেশি।
বিয়ে বিয়ের সিজন বলে কি জমজমা হবে? এটা কেমন একটা কথা না?
হ্যাঁ, লোকজন বেশি চলবে।
তাহলে দিনে দিনে রাতে দোকান পাট বেড়ে যাবে।
হ্যাঁ,
এ কেউ যেন ব্যানার দেখে ফেলো না, কোনো দোকানের ব্যানারে ফলো করবে না।
এখন বাংলা মদ যাচ্ছে।
এ এখানে তোর গিয়ে আবার কি কৃষিমেলার বোর্ড খুলেনি নাকি? ভালো করে দেখলাম না।
কি ঠান্ডা, ঠান্ডায় আর পারি না মাস্টার দেখতে।
এই যে সেই তোর গিয়ে এ যারা এলাকার লোক তারা কিন্তু দেখে বলবে আর আমাদের মনে মনে খিস্তি করবে
ওটাই তো ভালো।
যে জায়গাটা।
দেখাবো সেই ধাত্রী গ্রামের অঞ্চলটা,
হ্যাঁ, ধাত্রীগ্রামের অঞ্চলটা। এবার চলে এসে ধাত্রীগ্রামে যে,
পেট্রোল পাম্প
হ্যাঁ ধাত্রীগ্রামে পেট্রোল পাম্প তো নেই।
আছে
হ্যাঁ, নসরতপুর পেট্রোল পাম্প।
কোনটা?
এই এই যে সেই ধাত্রীগ্রামে সেই স্কুলটা
হ্যাঁ এই তো।
কোথায় গেল? এই যে ধাত্রীগ্রামে স্কুলটা।
হ্যাঁ আমার কাকা ভুল বলেছে, ধাত্রী গ্রামে একটা পেট্রোল পাম্প আছে একটা হোটেলের পাশে।
এখান থেকে কালনা একশো তেরো কিলোমিটার, বর্ধমান ষাট কিলোমিটার।
ধাত্রী গ্রামের পেট্রোল পাম্পটা একটু বন্ধুদের দেখাবেন। ধাত্রী গ্রামের পেট্রোল পাম্পটা
এই যে ধাত্রীগ্রামের পেট্রোল পাম্প
হাফ দিন তেল থাকে না, পেট্রোল পাম্পটা ভালো না,
বন্ধ থাকে।
আর দড়ি ঝুলিয়ে দেয়।
হালা তোর কানগুলো ঠান্ডা হয়ে গিয়েছে রে, আইসক্রিমের মতন। কামড় মেরে দেবো সেদিনকার মতন।
কি
আজকেও সামনে একটা লরি চলে এসছে।
ও ও
এই যা ডানে যা, ডানে যা।
ও কি ঠান্ডা বাবা গো, ও বাগুনা জমে গেল।
ওরে বাবা গো, এই বাম্পার গুলো যা করেছে না বলার মতন নয়।
এটিএম এ টাকা ঢোকাচ্ছে। আর যদি আমায় কিছু দিয়ে দিত না,
হ্যাঁ রেখে দিয়েছিলি তো ওদের ঘরে, যে তোকে কিছু দিয়ে দেবে।
প্রত্যেক দিন পার্টি করতাম।
মদ খেতিস?
না না ওইসব খাই না, ছি।
ইয়ে মা,
আরে ধাত্রী গ্রামে সে বাজারটা তো
ধাত্রীগ্রাম বাজার, ধাত্রীগ্রাম বাজার, ধাত্রীগ্রাম বাজার।
দেখছো, দিনের বেলাতেই সবজি ফবজি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ধাত্রীগ্রাম স্কুল।
সেই প্রাইমারি স্কুলটা, আর কত লোক দাঁড়িয়ে রাস্তায়।
হ্যাঁ ধাত্রীগ্রাম স্কুল চলে এসেছি।
বাবারে কি ঠান্ডা।
না মানুষকে ভুল বার্তা দেবো না, মানুষরা এতক্ষণ ভিডিওটা ওয়াচ করে ওয়াচিং করলো। বন্ধুদের জানাই যে এটা আমাদেরই এলাকা, কালনা কাটোয়া রোড। আমি এই হিমাদপুর থেকে সুমতো করা হলাম।